আপনাদের সামনে আবার নিয়ে আসলাম হাপাতা শার্ট, তিন পিস মাত্র পাঁচশো টাকা।
এই যে একটা দেখেন সুন্দর কালেকশন,
তিন পিস মাত্র পাঁচশো টাকা, মাত্র তিন পিস পাঁচশো টাকা। কাতুয়া, হুম কাতুয়া
কাতো পাওয়া যাবে না? আচ্ছা, কাতো আসছে কত করে রাখতেছেন?
আপনার ফিফটি পার্সেন্ট অফার, দুই পিস পাঁচশো টাকা। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, যাকে বলা হয় এম এল এক্সেল,
কাতোয়া যে কোনো দুইটা, কাতোয়ার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে,
মাত্র চার পিস এক হাজার টাকা। কোরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি হবে।
সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সেলাই ঘরে, আর আজকেও কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইজের ভিতরে কাতোয়া পেয়ে যাবেন। আর এইসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে আঙ্কেল। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আঙ্কেল শুরুতে সব লোকেশন জেনে নিব।
শুরুতে আমাদের ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তিনতলা সাতত্রিশ নম্বর শো।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
এই কাতুয়া, হুম কাতুয়া
কাতোয়া পাওয়া যাবে না? আচ্ছা, কাতোয়া আসছে কত করে রাখতেছেন?
আপনার fifty percent offer,
Fifty percent offer.
চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, সর্বনিম্ন দুই পিস, দুই পিস কত?
সর্বনিম্ন দুই পিস নিতে পারবেন, নিতে পারবেন দুই পিস পাঁচশো টাকা।
দুই পিস পাঁচশো টাকা।
হুম
ওকে, আর চারটা নিলে এক হাজার নাকি?
চারটা নিলে মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, সাইজ কটা হবে এগুলোর?
সাইজ হবে তিনটা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, যাকে বলা হয় এম এল এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ মিডিয়াম এল এক্সেল বিয়াল্লিশ।
দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
হুম এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনোই নেই।
দেখেন ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ, ওকে ওকে,
আর আপনি ডেলিভারি নেওয়ার জন্য আপনার ঢাকার বাইরে যদি হন তাহলে আপনি একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার মধ্যে হলে আপনার একশো টাকা।
হুম আচ্ছা
আপনি যে কোনো প্রান্তে হন বাংলাদেশের, আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
হুম
কাতোয়া যে কোনো দুইটা পাঁচশো টাকা।
যে কোনো দুইটা পাঁচশো টাকা, মানে চার পিস এক হাজার টাকা। আপনি যদি না নিতে পারেন কমপক্ষে দুইটা নিতে হবে,
হুম হুম আচ্ছা, কমপক্ষে দুইটা নিতে হবে। হ্যাঁ, কমপক্ষে দুইটা, আর চারটা হচ্ছে এক হাজার নাকি?
চারটা এক হাজার, তিনটা size Medium L XL,
তিনটা করে সাইজ পাওয়া যাবে, মিডিয়াম এল XL. দেখেন সুন্দর সুন্দর কালার যেগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ করে পার পিস। দেখেন কাতোয়ার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র কত জানো?
মাত্র চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। ওকে, চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনার পণ্য আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
ডেলিভারি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন, বাকিটা আমাদের দায়িত্ব আপনাকে পৌঁছে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাকুশিয়া থেকে রূপসা,
সারা বাংলাদেশ। আচ্ছা, একদম প্রোডাক্ট কি হাতে পেয়ে যাবে?
একদম হাতে বাসায় বসে পাবেন,
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট বাসায় বসে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, সরি চারটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
চারটা এক হাজার টাকা, যে কোনো চারটা, এটা অল্প সময়ের জন্য।
ওকে, আচ্ছা, দেখেন আপনার চাইলে কিন্তু শপে এসে এই প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন। আর হ্যাঁ, আর যারা অনলাইনে,
হুম সরাসরি আসতে পারেন আমাদের এখানে। আমাদের আসার লোকেশন হচ্ছে গা ঢাকা কলেজের সামনে পেট্রোল পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর শপ।
হুম হুম আচ্ছা, আর যারা ঢাকার বাইরে রয়েছেন সেক্ষেত্রে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন।
হুম এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমাদের আপনাদের সাথে আমরা লিপ্ত হব।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, যার প্রাইস কিনা থাকছে মাত্র তিন সরি চার পিস এক হাজার টাকা নাকি?
চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, আর দুই পিস পাওয়া যাবে পাঁচশো টাকায়।
আসল কথা কি, মুখটা ফসকে যায় এই জন্য, কারণ আমাদের আগে প্রাইসটা ছিল চার তিন পিস এক হাজার টাকা। হ্যাঁ, আপনাদের সামনে আবার নিয়ে আসলাম হাপাতা শার্ট, মাত্র তিন পিস পাঁচশো টাকা। আপনার স্ক্রিনে দেখে শর্ট দিয়ে দিবেন, শুধু খালি পেয়ে যাবেন আপনাদের কাছে। আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আমাদের এখানে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের সামনে পেট্রোল পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, সাতত্রিশ নম্বর দোকান, তৃতীয় তলা। তিন পিস মাত্র পাঁচশো টাকা, তিন পিস মাত্র পাঁচশো টাকা, তিন পিস মাত্র পাঁচশো টাকা।
সাইজ হবে কটা এগুলোর?
সাইজ হবে মাত্র দুইটা, M R L, M R L, আর কোনো সাইজ হবে না, যার জন্য আমাদের ইয়ে করবেন না, যেমন এক্সেল বা ডাবল এক্সেল চাইবেন, তা আমাদের হবে না।
M R L. আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যাচ্ছে তিন পিস।
আমাদের স্টক লটটা ক্লিয়ার করার জন্য এই রেটে দিচ্ছি।
ওকে ওকে, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হুম, খালি স্ক্রিনশট দিবেন ব্যাস।
হুম হুম
আর স্ক্রিনশট না দিতে পারলেও আমাদেরকে বলবেন, আপনার আমাকে পিক দেবো, ওই পিক অনুযায়ী আপনারা চয়েস করতে পারবেন।
হুম হুম ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, এই দেখেন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন, একই প্রাইস নাকি?
হুম, আর এটা ডেলিভারিটা হচ্ছে কি আপনার ঢাকার মধ্যে একশো টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। কয়টা করে সাইজ হবে যেন এটার?
এটা দুইটা সাইজ, শুধু M R L, L আটত্রিশ চল্লিশ,
M R L. আচ্ছা, আটত্রিশ এবং চল্লিশ সাইজ।
চল্লিশ চেস্ট,
আচ্ছা এই যে একটা দেখেন সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। মাত্র হচ্ছে কত যেন?
মাত্র তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস পাঁচশো, তার মানে ছয় পিস এক হাজার।
হুম,
আচ্ছা, এক ডেলিভারি চার্জে কয়টা প্রোডাক্ট নেওয়া যায়?
এক ডেলিভারি চব্বিশটা নিতে পারবে,
চব্বিশটা। আচ্ছা
বারোটা লিগেল আর বারোটা ফ্রি,
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। মাত্র হচ্ছে তিন পিস পাঁচশো টাকা নাকি?
মাত্র পাঁচশো টাকা।
ওকে, তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল। সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন।
জিনিসগুলো দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। দেখেন
ওকে, মাত্র হচ্ছে তিন পিস পাঁচশো, সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
তিন পিস পাঁচশো,
আচ্ছা, মিডিয়াম আর এল।
মিডিয়াম এল, জি এক্সেল নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম আর এল সাইজটা পাবেন, আর প্রাইসটা কিন্তু সেমই থাকতেছে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র হচ্ছে তিন পিস পাঁচশো টাকা।
হুম, তিন পিস পাঁচশো টাকা।
দেখেন এইগুলা এইসব,
আশা করি এই রেটে কেউ আপনাকে দিতে পারবে না।
হ্যাঁ মানে তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, আর সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, এল, এক্সেল।
এই একটা শার্টের দামই আমাদের ছিল ছয়শো টাকা, যেখানে আপনাকে দিচ্ছি মাত্র একশো পঁচাত্তর টাকা।
আরে আচ্ছা দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে, দেখেন মাত্র হচ্ছে তিন পিস পাঁচশো।
মাত্র তিন পিস পাঁচশো টাকা।
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল
আবার মিডিয়াম নয়, শুধু এম এক্স এম আর এল।
এল।